ত্রিশ বছর অর্থাৎ পনেরো বছর কমে যাওয়ার মতো অবস্থা, একটা ফিলিংস আমার তৈরি হয়েছে।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমরা যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের Physiotherapy অ্যান্ড রিহ্যাবিলিটেশন ডিপার্টমেন্ট থেকে যশোর যে জেলা স্টেডিয়াম রয়েছে, এখানে যে জিমনেশিয়াম রয়েছে, আমরা এখানে এক মাস ব্যাপী ফ্রি Physiotherapy চিকিৎসার ব্যবস্থা করেছে আমাদের ডিপার্টমেন্ট, আমাদের ভার্সিটি। তো সেই সুবাদে আমাদের রোটেশন অনুযায়ী আমরা আজকে বিকালে শিফট পেশেন্ট দেখতে আসছিলাম। তো আমাদের সাথে রয়েছেন আমাদের আঙ্কেল।
আমি মোহাম্মদ সালাউদ্দিন শরীফ শাকিল, অ্যাডভোকেট, জজকোর্ট যশোর, নিয়মিত Badminton player, amateur badminton player.
শুনলেন, উনি হচ্ছে এখানের একজন অ্যামেচার Badminton প্লেয়ার। উনি দীর্ঘদিন ধরে ওনার Quadriceps এবং কাপ মাসেলের একটা টাইটনেসে মানে ভুগতেছিলেন আর কি। তো এই এটা ওনার খেলার জন্য একটু হ্যাম্পার করতো, ব্যথা হতো কোয়াড্রিসেপসে, মাঝে মাঝে নিতে যেত, মাঝে মাঝে অ্যাঙ্কেলে পেইন আসতো। তো আমরা আজকে একটা সেশন ওনাকে দেখছি, আমরা বেশি কিছু করি নাই, ওনার স্ট্রেচিং করছি, Quadriceps, কাপ মাসেল এবং স্ট্রেংথেনিং কিছু করিয়েছি, আইসোমেট্রিক করিয়েছি। তাতেই মোটামুটি ওনার রেঞ্জটা বাড়ছে, ওনার পেইনটা চলে গেছে এবং ওনার উনি আজকে বলতেছে যে আজকে খেলার মানে গতি নাকি মানে হান্ড্রেড হান্ড্রেড হবে, এটা উনি বলতেছে। তো তারপরও আমরা ওনার কাছ থেকে কিছু শুনবো যে ওনার এক্সপিরিয়েন্সটা কি, উনি আর কি কি এক্সপেকটেশন রাখে আর কি আমাদের থেকে। আচ্ছা,
ধন্যবাদ। আমি এসেছিলাম হাঁটুতে বেশ খানিকটা ব্যথা এবং নিতে বেশ খানিকটা যন্ত্রণা, এই সমস্ত সমস্ত সমস্যা আমি যখন ওনাদেরকে খুলে বললাম, ওনারা জাস্ট আমাকে ওনাদের প্রপার ট্রিটমেন্টটা দেওয়ার চেষ্টা করলেন। সেই হিসাবে আমাদের যে আমার যে মানে ইয়েটা আসছে, স্যাটিসফ্যাকশনটা আসছে, যে মনে হচ্ছে যে আমি একেবারে সেই ত্রিশ বছর অর্থাৎ পনেরো বছর কমে যাওয়ার মতো অবস্থা, একটা ফিলিংস আমার তৈরি হয়েছে। এটা যদি আমি কন্টিনিউ করতে পারি তাহলে হয়তো বা অনেক কিছু মানে আশা করা সম্ভব। ওনাদের যথেষ্ট আন্তরিকতার কারণেই আজকে এটা সম্ভব হয়েছে। আর আমি ধন্যবাদ জানাচ্ছি ওনার আন্তরিকতাকে এবং সেই সাথে আমাদের জেলা প্রশাসক মহোদয়কে, যিনি এই এত সুন্দর একটা আয়োজনের ব্যবস্থা করেছেন। ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সকলকে।
thank you, thank you uncle. Okay.